মারবো, এখানে বদমাইশি করছি। উফ বাবারে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি হচ্ছে এখানে?
মুখে মেরেছে।
আর একটাই দেখো এখানে লুকিয়েছে। তোর বাবা কি বলেছিল? চুলটা কেটে আসতে বলেছিল তো সকাল সকাল।
দোকান বসেনি,
কি চেয়ারটা ছাড় বাবা, চেয়ারটা ছাড়, আমি চেয়ারে বসবো। চেয়ারটা ছাড়, চুলটা কেটে আয় গরমে।
দোকান বসেনি।
এ পিতু, তোদের পটল তোলা হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। তো দিদি কোথায়?
এই গরমে আমার ফটো তুলবো,
ওই তো গিয়ে মনে হয় ফোন দেখতে।
হ্যাঁ তো দিদি এখনো বাড়ি আসেনি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামাই বসে বসে ফোন দেখছে।
ওখানে বাবা গেছে।
এই গরমে আমার ফটো তুলবো।
এই গরমে
বা ফটো তুলবো।
এই গরমে বন্ধুরা পিতুরা সকালবেলা পটল তুলতে গিয়েছিল। সত্যি এই গরমে না পটলের ফুল ছোঁয়ানো বিশাল কষ্ট, আর পটল তোলা বিশাল কষ্ট। ওরা সব পটল তুলে এইমাত্র বাড়ি আসলো, আর পূজা এখনো বাড়ি আসেনি। শুধু মানে ডুব ঢাপ করে শুয়ে পড়ছে। তাই তো চুলটা কেটে তোর বাবা এসে বকাবকি করবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সিঁড়িঘরে একটু বসলাম, আজ কিন্তু সকাল থেকে হাওয়া ছেড়েছে, গরমটা একটু কম আছে অন্য দিনের তুলনা থেকে আসলে। তো যাই হোক, সিঁড়িঘরে বসে রয়েছি। শরীরটা এখনও ভালো হয়নি, শরীরটা এখনও খারাপ রয়েছে। আর আমার মুখ দেখে বুঝতে পারছো তোমরা আমার অবস্থাটা কীরকমে যাচ্ছে। আমি একদিনে এতটাই মোটা হয়ে গেছি, আমার মুখ টুকগুলো সব ফুলে গেছে দেখো। আসলে তা না, মোটা হয়নি, এতটাই আমার শরীর খারাপ, এতটাই ঠান্ডা লেগেছে, মুখ চোখ পুরো ফুলে গেছে। তো সকালের কাজগুলো সব সারা হয়ে গেছে, কাজগুলো সেরে এখানে একটু বসলাম। এখানটা আমি বেশি অংশ বসে থাকি কেন, এখান থেকে বিশাল হাওয়া ছাড়ে জানলা থেকে, ওই জন্য। আর পিছনে এই লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এই লঙ্কাগুলো ভাবছি একটু রোদ্দুরে দিয়ে আসবো, দিয়ে এসে স্নান করে এবারে মানে যা যা কাজ করার সেসব কাজগুলো সারবো। তো শরীরটা কালকে একটু ঠিক মতন ছিল, তো আজকের আবার দেখছি সকালবেলা উঠে চোখ মুখ সব ভারী হয়ে গেছে, আর ঠোঁটে জ্বর টোসা পুরো ভর্তি হয়ে গেছে, জ্বর থেকে এটা আর কি হচ্ছে। তো যাই হোক, আজকে আবার একটু ভাবছি ডাক্তার বাড়ির দিকে যাব বিকেলবেলার দিকে, এখন আর যাবো না, সকালবেলার দিকে, কেন প্রচণ্ড রোদ উঠেছে। রোদ উঠলেও আজকে হাওয়া ছেড়েছে বলে ঠান্ডা ভাবটা আছে। তো যাই হোক, চলো লঙ্কাগুলো রোদ্দুর দিয়ে আসি। সেদিনকে ফোনে দেখছিলাম যে বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তো কবে বৃষ্টি হবে সেটা বলতে পারবো না। সোম মঙ্গলবারের দিকে নাকি বৃষ্টিটা হবে শুনেছি। একটু বৃষ্টি হওয়া দরকার, গাছপালাগুলো তো মরে যাচ্ছে, যারা চাষ করছে জল কিনে হচ্ছে জমি ভিজাচ্ছে, তো সে চাষবাসগুলোও খুব একটা ভালো হচ্ছে না জানো তো। মানে আকাশের জল যদি না পড়ে টাইমের সময়, সেসব চাষবাস কি ভালো হয় বলো?
আগে যে লঙ্কাগুলো আমি শুকিয়েছিলাম না, সে লঙ্কাগুলো প্লাস্টিক করে গুছিয়ে রেখে দিয়েছি। এই লঙ্কাগুলো শুকিয়ে গেলে আবার প্লাস্টিক করে গুছিয়ে রেখে দেবো। আমি ভালো করে চেয়ে কথা বলতে পারছি না, এত চোখ মুখ ভারী হয়ে গেছে আমার। তো এই যে লঙ্কাগুলো রোদ্রি দিয়ে দিয়েছি, এখানে জিনিসপত্রগুলো রেখে দিই আর গেটটা টেনে দিয়ে যাই, নালে না ওই হাওয়া ছাড়ছে দম দম করে এসে এই যে ইঁটে বাড়ি মারবে। বাড়িতে কারোরই শরীরটা ভালো নেই গো। আমার তো শরীর খারাপ, তোমাদের দাদার শরীর খারাপ, তন্ময়েরও একটু ঠান্ডা লেগেছে, বিক্রমেরও ঠান্ডা লেগেছে। তো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে। রান্না বসাতে কি বলবো তোমাদেরকে, অলরেডি কিন্তু আমার দুরকম ভাজা হয়ে গেছে। গ্যাসেতে আমি ডাল সেদ্ধটা বসিয়েছি, ডালটা মনে হচ্ছে হাফ সেদ্ধ হয়েও গেছে। তো একটু জল দিয়ে দিই, অল্প করে জল দিয়েছিলাম তো জলটা সব এ হয়ে গেছে। তো ডালটা সেদ্ধ হয়ে গেলে সাঁতাল দিয়ে লাবিয়ে দেবো, লাবিয়ে দিয়ে ডিমটা ভেজে নেবো। আর দুরকম ভাজা তো হয়ে গেছে তোমাদেরকে বললাম। তো আজকের মতো দুপুরের রান্নাটা আমার হয়ে যাবে। আর ভাতটা কিন্তু আমার এখনো রান্না হয়নি জানো তো, ভাবছি তরকারিগুলো সব রান্না করে নেবো, রান্না করে নিয়ে তারপরে লাস্টে ভাতটা বসাবো। কেন আজকে একটু অন্য দিনের তুলনাতে সকাল সকাল রান্নাটা বসিয়েছি জানো তো, ওই জন্য আর কি। আর তন্ময়কে জাল দিতে বলবো, তন্ময় তো প্রাইভেটে গিয়েছে, বিক্রমের শরীরটা একটু খারাপ মতন লাগছে, ওকে আর বললাম না। আর একটু সকাল সকাল রান্না যেখানে বসিয়েছি তাহলে রান্নাটা হয়ে যাক, তারপরে ভাতটা লাস্টে করে নেবো। আর জানো তো রান্নাঘরের লাইটটা জ্বালাইনি, ওই জন্য মুখগুলো অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো।
বিকেলবেলা পোটেই বসে রয়েছে আর পূজা দেখো তাড়াতাড়ি করে মাঠের দিকে যাচ্ছে। ওর বাবা আমার ফোনে ফোন করেছিল যে ওষুধটা ভুলে গেছি বাড়ি থেকে আনতে, একটু দিয়ে যেতে বল, তাই পূজা আর কি ওষুধটা নিয়ে মাঠের দিকে যাচ্ছে। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, সন্ধে বলা ভুল হচ্ছে, রাত অনেকটাই হয়ে গেছে জানো তো। ঘড়িটা অবশ্য দেখিনি, আন্দাজেই বললাম। পূজা এতক্ষণ এখানে ছিল, বাড়ির দিকে চলে গেল। বন্ধুরা ব্লগটা আমি আজকের মতন এখানেই রেখে দিচ্ছি, ভালো থেকো তোমরা।